দেশব্যাপী ১ কোটি ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের মাঝে টিসিবির নিত্যপণ্য বিক্রি শুরু হলো আজ। সুলভ মূল্যে পণ্য পেয়ে খুশি স্বল্প আয়ের মানুষ। কার্যক্রমের উদ্বোধন করে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেন, আগামীতে মধ্যবিত্তদেরও টিসিবির পণ্য দেওয়ার চেষ্টা চলছে। প্রান্ত পারভেজের প্রতিবেদন।
এত বড় একটা কর্মসূচি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নিম্ন আয়ের মানুষের জন্য দেশব্যাপী ১ কোটি ফ্যামিলি কার্ডধারীকে সরকারি ভর্তুকি মূল্যে টিসিবির মাধ্যমে নিত্যপণ্য বিক্রি শুরু হলো আজ। সকালে রাজধানীর মিরপুর শেখ ফজলুল হক মনি খেলার মাঠে এই কার্যক্রমের উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এ সময় প্রতিমন্ত্রী বলেন, এই পণ্যগুলো সুশৃঙ্খলভাবে সঠিক মানুষের হাতে পৌঁছাচ্ছে কিনা তা মনিটরিং করা হবে।
প্রতি মাসেই যেন প্রথম সপ্তাহের মধ্যে আমরা টিসিবির পণ্যটা আমাদের ডিলারের মাধ্যমে ভোক্তার কাছে আমরা পৌঁছে দিতে পারি। আগামী অর্থ বছর থেকেই আমরা স্থায়ী দোকানে এই পণ্যগুলি সুবিধাভোগীরা যখন তাদের সময় হয় কাজ শেষে তারা তাদের পণ্যটা নিয়ে যাবে।
সরকারের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সর্বস্তরের মানুষ। ন্যায্য মূল্যে নিত্যপণ্য পেয়ে উচ্ছ্বসিত নিম্ন আয়ের মানুষ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
তবে এই পণ্য বিতরণে বিভিন্ন অনিয়ম ও দাবির কথাও জানান কেউ কেউ।
খুবই ভালো লাগছে তারা যে মালগুলো পাচ্ছে অর্ধেক দামে।
5 কেজি চাল এক মাসে কি খাওয়া যায়? 2 কেজি তেল।
আমাদের মাসে একবার পাই, মাসে যদি আমাদের দুবার দেয় তাহলে আমাদের লেগে একটু সুবিধা হয়।
8তলা 10তলা বাড়ি আলাদা দেখা গেছে, এখানে লাইনে দাঁড়ায় তারা নিতেছে। আমরা 10 জন থাকলে তাদের মধ্যে আছে 5 জন।
টিসিবির পণ্যগুলো পরিবেশকদের নির্ধারিত স্থান থেকে কিনতে পারবেন ফ্যামিলি কার্ডধারীরা। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।